নমস্কার, মুক্তির গল্প কবিতায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আমার আজকের নিবেদন লেখক নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প অভিসার। অভিসার শব্দের অর্থ আমরা কম বেশি সকলেই জানি। চলুন এই গল্পে নন্দিতা আর সুবীরের জীবনের যে অভিসার, সেটাই আমরা এখন শুনে নিই। একজন পুরুষের সর্বস্ব হতে পারার মতো সুখ আর কিছুতেই নেই, সেদিন মনে হয়েছিল নন্দিতার। কিন্তু সেই সুখ যে পরম দুঃখের কারণও হতে পারে তা কি তখন আর ভেবে দেখেছিল? কলকাতায় চাকরি বাকরির সুবিধে হলো না। নন্দিতাকে যেতে হলো চন্দননগরের স্কুলে মাস্টারি নিয়ে। প্রথম কিছুদিন কলকাতা থেকেই যাতায়াত করত, কিন্তু এ ব্যবস্থা বেশি দিন টিকিয়ে রাখতে পারল না। বড় কষ্ট হয়। নন্দিতা মেয়েদের হোস্টেলে জায়গা করে নিল। সুবীর বলল, তুমি ইচ্ছা করেই আমার কাছ থেকে দূরে সরে গেলে। কলকাতায় কি কোনো একটা চাকরি টাকরি জুটত না? নন্দিতা বলল, কই আর জুটল, জুটলে কি আর দূরে গিয়ে থাকি? দূরে গিয়ে কিন্তু ভালোই লাগতে লাগলো নন্দিতার। স্কুলের মেয়েরা তাকে ভালোবাসে। টিচারদের মধ্যে অনেকেই তার যোগ্যতা স্বীকার করেন। সেক্রেটারি বলেন, আপনার সুখ্যাতি দেখি ক্রমেই ছড়িয়ে পড়েছে। নন্দিতার মনে হলো কি মধুর এই প্রশস্তি। ছাত্রীদের আনুগত্য, সহযোগিনীদের প্রীতি, সৌখ্য, বন্ধুদের মূল্য যে এত বেশি, এখানে না এলে বুঝতে পারত না নন্দিতা। আগের মতো সুবীরের চিঠির আর জবাব দেওয়া হয় না। ঘন ঘন দেখতে যাওয়া আর হয়ে ওঠে না। সুবীরের দীর্ঘ চিঠির জবাবে ছোট্ট করে উত্তর লেখে নন্দিতা। সপ্তাহে সপ্তাহে পরীক্ষার খাতা দেখে, আরও কত রকমের কত কাজ, নিঃশ্বাস ফেলবার সময় নেই। চিঠির ধরন দেখে বোঝা যায় নন্দিতা অন্য সুখের স্বাদ পেয়েছে। বন্ধুত্ব আর ভালোবাসা তো আছেই, কাজকর্ম কর্মস্থলে যশ জীবনের কম রসের যোগান দেয় না, সেই রস যেন প্রেমেরই পরিপূরক। কোনোদিন ছাত্রীদের ব্যান্ডেলের চার্চ দেখাতে নিয়ে যায়, সপ্তাহান্তিক ছুটিতে দীঘার সমুদ্র তীর থেকে বেরিয়ে আসে, কোনোদিন বা দলবল নিয়ে কলকাতা টহল দিয়ে যায়। সুবীরকে আর দেখতে যাওয়া হয়ে ওঠে না। চিঠির পর চিঠিতেই সুবীরের অভিমান, ঈর্ষা, আক্ষেপ পুঞ্জীভূত হতে থাকে। নন্দিতার মনে একটু একটু অনুশোচনা যে না হয় তা নয়, একজন রুগ্ন বন্ধুকে, তার উপর একান্তভাবে নির্ভরশীল বন্ধুকে দূরে সরিয়ে রাখছে। যেতে আর ইচ্ছে করে না। হাসপাতালের সেই বিষণ্ণ পরিবেশে ওষুধের গন্ধ, ডাক্তারদের নার্সদের চলাফেরা, অনেকটা কয়েদিদের মতো ইউনিফর্ম পরা রোগীদের জটলা, এই পরিবেশের মধ্যেও নন্দিতা সুবীরের সঙ্গে একসময় কি প্রণয় মধুর মুহূর্তগুলি না কাটিয়েছিল।
কিন্তু জীবনের স্রোত তাকে আজ অন্যত্র সরিয়ে নিয়ে ফেলেছে। সে জগৎ সুস্থ, সজীব, কর্মশীল মানুষের। হাসপাতালে যখন ঘন ঘন আসত নন্দিতা, তার কাজ ছিল একটি রুগ্ন বন্ধুকে সেবা, সোহাগ আর সান্ত্বনা দান, তাকে আশা ভরসায় উদ্দীপ্ত করে তোলা। আর স্কুলে এসে অন্য কর্তব্যভার পড়েছে নন্দিতার ওপর। মেয়েদের শেখানো, দেখানো, গল্প বলা, তাদের নালিশ শোনা, তার প্রতিকার করা। শহরে ছোট বড় প্রতিষ্ঠান নন্দিতাকে টানাটানি করে। সবাইকে কি ফেরানো যায়? শান্তিপুরে থাকেন নন্দিতার বাবা, মা, ভাই বোন। কলকাতার কলেজ, বিশ্ববিদ্যালয়, তারপর সুবীর সান্যাল তাকে সেই পিতৃ পরিবার থেকে অনেকটা বিচ্ছিন্ন করে এনেছিল। আবার চন্দননগরের এই কর্মজীবন সুবীর আর তার হাসপাতাল থেকে দূরে সরিয়ে এনেছে। এই দূরত্ব শুধু ভৌগোলিক দূরত্ব নয়, মনের দিক থেকেও বেশ খানিকটা দূরে সরে এসেছে নন্দিতা। মাঝে মাঝে অবশ্য মনে হয় এ তার নির্মমতা, ক্ষমাহীন নিষ্ঠুরতা। কিন্তু মনকে যত গালাগালি দিক সে তার নিজের কাজ করে যায়, তাকে ফেরানো বড় শক্ত। এর মধ্যে একদিন সুবীর এক দুঃসাহসিক কাজ করে বসল। সে হঠাৎ গিয়ে চন্দননগরে হাজির। ছাত্রীদের নিয়ে বেরিয়ে ফিরছিল নন্দিতা। স্টেশনেই তার সঙ্গে দেখা। নন্দিতা বলল, এ কি, তুমি যে এখানে? সুবীর বলল, তুমি তো আর যাও না, আমি তোমার সঙ্গে দেখা করতে এলাম। নন্দিতা বলল, তুমি অসুস্থ শরীর নিয়ে? সুবীর বলল, অসুস্থ শরীর নিয়ে আমি কোথায় বা না যাই, কোথায় তোমাকে নিয়ে আমি না ঘুরেছি, ভয় নেই। আমার স্পুটাম এখন নেগেটিভ। ছাত্রীদের একটু দূরে দাঁড়িয়ে থাকতে নির্দেশ দিয়ে নন্দিতা সুবীরকে বলল, তুমি অত্যন্ত অন্যায় করেছ। তোমার স্পুটাম পজিটিভই থাক আর নেগেটিভই থাক, তাতে কিছু এসে যায় না। আমি চাইনি তুমি স্কুল পর্যন্ত এসে ধাওয়া করবে। সুবীর বলেছিল, কেন আমাকে 10 জনের সামনে স্বীকার করে নিতে তোমার এত লজ্জা কিসের? আমি কোন দিক থেকে অযোগ্য? আচ্ছা চলো তোমার হস্টেলে, সেখানে কথা হবে। না, সেখানে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। তাহলে চলো কোনো দোকানে গিয়ে বসি, সেখানে কথা হবে। নন্দিতা বলেছিল, এমন কি কথা আছে যা আজই বলা চাই? আমি গিয়ে শুনব। কবে যাবে? আমার যখন সময় হবে সুবিধে মতো যাব একদিন। সেদিন পরের ট্রেনেই সুবীর চলে এসেছিল। নন্দিতা তাকে একটু বিশ্রাম করতে বলেনি, এক কাপ চা খাওয়ার জন্য আমন্ত্রণ জানায়নি। ওই রুগ্ন দুর্বল মানুষটিকে আরো প্রচণ্ড আঘাত করতে পারলে সে যেন খুশি হতো।
মাঝে মাঝে আপন স্বভাবের মধ্যে কি যেন এক দুর্বোধ্য নিষ্ঠুরতা জেগে ওঠে। নন্দিতা নিজেই বুঝতে পারে না। ঝড়ের মতো, ভূমিকম্পের মতো সে যেন এক প্রাকৃতিক বিপর্যয়, সব মায়া মমতার বন্ধন ছিন্ন ভিন্ন করে দিতে চায়। অবশ্য মতবিরোধ গোড়া থেকেই। সুবীর বলতো, আমি গোপনীয়তা চাই, আমি চাই তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে তুমি আমাকে স্বীকার করো। কিন্তু নন্দিতার মনে দ্বিধা। সে বলতো, সময় আসুক তখন সবাইকে বলবো, তার আগে তুমি সিন্ধুকে থাকো, গোপন রত্নের মতো। দুজনের সম্পর্কের মধ্যে অনেকদিন আগেই চিড় ধরেছিল। এবার সেই ফাটল ক্রমেই বড় হতে লাগলো। অনেকদিন বাদে নন্দিতা ফের গিয়ে দেখা সাক্ষাৎ করল, কিন্তু সে যেন নিতান্তই কর্তব্য বোধ, তাতে কোনো রস নেই, আনন্দ নেই। সুবীর কিছুদিন অভিমান করেছিল, কিন্তু ফের তার সেই আবেগ, উচ্ছ্বাস, অভিযোগ, অভিমান প্রবল এবং অবিরল হয়ে উঠল। চিঠির পর চিঠিতে সে নন্দিতাকে অতিষ্ঠ করে তুলল। সুবীর লিখতে লাগলো, তুমি এত নিষ্ঠুর, এত হৃদয়হীন। কিন্তু এই গঞ্জনা শুনে নন্দিতার যে সহৃদয়তা বাড়ল তা নয়। সে ভাবতে লাগলো, এ কোন ধরনের পুরুষ, বিন্দুমাত্র যার আত্মসম্মান নেই, সব শেষ হয়ে গেছে শুনেও যে ছেড়ে দিতে চায় না, ইচ্ছার বিরুদ্ধে যে তাকে বেঁধে রাখতে চায়, তাকে সহ্য করা কি সহজ? কি করে এই কারাগার থেকে রক্ষা পাবে নন্দিতা ভেবে পায় না। একজন যেন অবাঞ্ছিত বাসনার দুই বাহু মেলে তাকে জড়িয়ে ধরবার জন্যে পিছনে পিছনে ছুটে আসছে, আর নন্দিতা প্রাণপণ তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে ছুটে পালাচ্ছে। পথের আর শেষ নেই। শেষ পর্যন্ত আশ্রয় মিলল। বাবা মা অনেকদিন ধরেই বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন, কিন্তু নন্দিতা তাতে কান দেয়নি। দাদারা বিরক্ত হয়ে এ প্রসঙ্গ ছেড়েই দিয়েছেন। যে যার কর্মস্থলে আছেন বউ ছেলে মেয়ে নিয়ে। পারিবারিক বন্ধন শিথিল। দু একদিনের অতিথি হিসাবে তাদের কাছে যায় নন্দিতা, কিন্তু যাওয়ার পর সেই দুদিন কাটানো কষ্টকর হয়ে ওঠে। এই সময় বাবা মা আবার পীড়াপিড়ি শুরু করলেন। বাবা বললেন, খুকি আমার কথা শোন, আমার দশা তো দেখছিস, দেহের যা অবস্থা, নড়তে চড়তে পারি নে, কবে চলে যাব তার ঠিক নেই। অনেকদিন বাদে আবার একটি সম্বন্ধ এসেছে, ছেলেটি কালো, বাড়ির অবস্থা ভালো, আয় রোজগার ভালো, শুধু বয়স একটু বেশি।
মা বললেন, আজকালকার ছেলেদের 40 বছর আবার একটা বয়স নাকি? তোমার মেয়ে বা এমন কোন কচি খুকি? নন্দিতা বলল, করো তোমাদের যা খুশি, আমি আর ভাবতে পারি নে। বাবা বললেন, আমি মাথার উপর আছি, তোর দাদারা মাথার উপর আছে, তুই কেন ভাবতে যাবি বলতো? এতদিন নিজের ভাবনা নিজে ভেবেছিলি বলেই তো এই হাল। ওরা যা বললেন তাতেই রাজি হয়ে গেল নন্দিতা। শুধু একটি শর্ত, কোনো রকম জাঁকজমক আড়ম্বর আয়োজন যেন না হয়। তেমন আড়ম্বর অনুষ্ঠানের সাধ্য বাবার ছিল না। নানা কারণে দাদারা তেমন সাহায্য করতে পারলেন না। কারো বউয়ের অসুখ, কারো বাড়ি করতে গিয়ে ধার দেনা হয়েছে, নগদ টাকা কই হাতে। সুবীরকে ইচ্ছা করেই নন্দিতা জানায়নি, সে এ খবর সহ্য করতে পারবে না। কিন্তু নন্দিতা ভাবতে পারেনি বিয়ের পিঁড়িতে বসে এই শুভ উৎসবটা তার নিজের কাছেও তেমনই অসহ্য লাগবে। মনে পড়ে যাবে বহুদিনের পুরনো একটি প্রতিশ্রুতি, টিবি হাসপাতালের একটি বেড, একটি রোগজীর্ণ দেহ, আর দেখা হওয়ার সঙ্গে সঙ্গে দুটি চোখের সেই উজ্জ্বল ঔৎসুক্য। কিন্তু তখন তো আর ফিরবার উপায় নেই, আর ফিরেই বা কোথায় যাবে? শুধু সহানুভূতিকে সম্বল করে সারা জীবন কাটিয়ে দেওয়ার মতো সংকল্পের জোর কি তখন আর নন্দিতার আছে? মণিময়ের স্বভাব সুবীরের ঠিক বিপরীত। মানুষটি নীরস নয়, তবে অতিরিক্ত উচ্ছলতারও ধার ধারে না। সুবীরের মতো একটি নারীকে সর্বস্ব দিয়ে ভালোবাসার কথা মণিময় ভাবতেও পারে না। তবে স্ত্রীর যেটুকু প্রাপ্য তা নিশ্চয়ই দেয়, আদর সোহাগ করে, মদ টদ খায়, তবে তা নিয়ে বড়াই কি বাড়াবাড়ি করে না। নিজের কাজকর্মের চাপ যখন পড়ে তখন কারো কথাই তার মনে থাকে না। অফিসের কাজে মাঝে মাঝে ট্যুরে বেরোয়, নন্দিতাকে রেখে যায় মার জিম্মায়। স্কুলের কাজ নন্দিতাকে বিয়ের পর ছেড়ে দিতে হয়েছে। মণিময় বলেছে, আমি যখন অক্ষম হয়ে পড়ব তখন চাকরি করো, যতক্ষণ শক্ত সামর্থ্য আছি ওসব দিয়ে দরকার নেই। শাশুড়ি মাঝে মাঝে বলেন, এত জায়গায় যাস, বউকে দু একবার নিয়ে গেলেই তো পারিস। মণিময় বলে, বেড়াবার জন্যে তো যাই নে মা, যাই কাজে। যখন বিলাস ভ্রমণে যাব তোমার বৌমাকে সঙ্গে নিয়ে যাব, তখন আবার তুমিই বলবে এমন বউ পাগলা ছেলে আর দেখিনি। শাশুড়ি হেসে বলেন, না বাপু, তা আমি কোনোদিন বলবো না। তোমার যত খুশি বেড়াও না বউ নিয়ে।
স্বামীর বিরুদ্ধে অভিযোগ করার কিছু নেই। এমন একজন বস্তুবাদী, বাস্তববাদী, কর্মব্যস্ত পুরুষকেই তো চেয়েছিল নন্দিতা। তবু কেন যেন মনে হয় কিসের একটা অভাব আছে। এখানে এসে যেটুকু প্রয়োজন তা নন্দিতার মিটেছে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত যেটুকু তা নাগালের বাইরেই রয়ে গেল। আর একজন ছিল অন্যরকম, প্রয়োজনের যে দাবি তার সিকির সিকিও তার কাছে মিটত না। সে দিত প্রয়োজনাতীতের সুধা, যা হাওয়ায় ভাসে হাওয়ায় মিলায়। নন্দিতার কেন যেন মাঝে মাঝে মনে হয় এক নিগূঢ় থেকে পালিয়ে এসে সে আর এক নিগড়ে এসে পড়েছে। সারা পৃথিবী যেন নানা ধরনের কারাগারে ভরা, শুধু তাদের নাম আলাদা, নিয়মকানুন আলাদা, কিন্তু রুদ্ধদ্বারের আড়ালে আবদ্ধ করে রাখবার কায়দা কানুন এক। তারপর ঠিকানা বদলে যাওয়া, একখানা খামের চিঠি এসে পৌঁছয় নন্দিতার হাতের লেখাটা সুপরিচিত। চিঠি খুলে পড়ল নন্দিতা। সংক্ষিপ্ত চিঠি, অসুখ আবার বেড়েছে, ফের উঠতে হবে অপারেশনের টেবিলে, নেমে আসতে পারবো কিনা জানি না, তোমার সঙ্গে একবার দেখা হলে ভালো হতো। স্বামী সফরে বেরিয়েছে, শাশুড়ির কাছ থেকে ছুটি নিল নন্দিতা। হাসপাতালে এক আত্মীয় আছে নন্দিতার, সম্পর্কে ভাই হয়। তার অসুখের বড় বাড়াবাড়ি। নন্দিতা অনুমতি চাইল, একটু দেখে আসবো মা। শাশুড়ি মানুষ ভালো, সঙ্গে সঙ্গে অনুমতি দিলেন, যাও না বৌমা, কিন্তু অতদূরে কি একা একা যেতে পারবে? পারবো মা, একা একা চলাফেরার অভ্যাস আমার আছে। পথে যেতে যেতে নন্দিতার হঠাৎ মনে হয়েছিল, এই বেশে তো যাওয়া যাবে না সুবীরের কাছে, সে বড় নিষ্ঠুরতা হবে। ও যদি নন্দিতার বিয়ের খবর না পেয়ে থাকে তাহলে হয়তো অবাক হবে, মুগ্ধ বিস্ময়ে বাক্যহারা হবে না, দুঃসহ বোঝায় স্তব্ধ হয়ে থাকবে। কি দরকার ওই মৃত্যু পথযাত্রীকে পথের প্রান্তে অমন করে ঠেলে দেবার? তার চেয়ে একটু মধুর মিথ্যায় তাকে শাস্তি দিতে ক্ষতি কি? ঢাকুরিয়ার বাবুবাগান লেনে থাকে তপতিরা। সেখানে গিয়ে বন্ধুকে সব কথা খুলে বলেছিল নন্দিতা। সৎ উদ্দেশ্য এবং কিঞ্চিত অসৎ উপায়ের কথা সে গোপন রাখেনি। তপতি সায় দিয়ে বলেছিল, ঠিক বলেছিস, মরার উপর খাড়ার ঘা দিয়ে আর লাভ কি। বহুদিন পরে নন্দিতা সুবীরের রোগশয্যার পাশে টুলটির উপর বসেছিল। সুবীরের চেহারা অনেক খারাপ হয়ে গেছে, দেহ শয্যালীন, ঘন ঘন কাশছে। তবু সুবীর তাকে দেখে উৎসাহে উঠে বসতে চেষ্টা করেছিল। নন্দিতা মৃদু ধমকের সুরে বলেছিল, আহা, উঠছ কেন আবার? সুবীর বলেছিল, আমি জানতাম নন্দিতা তুমি আসবে, আমার ওই চিঠি পেলে তুমি না এসে পারবে না। বারবার কাশি এসে কথাবার্তায় ব্যাঘাত করছিল। নন্দিতা বলেছিল, আহ, কেন অত কথা বলছো? বারে, কতকাল পরে দেখা, কত কথা জমে রয়েছে, কথা না বললে তুমি বুঝবে কি করে? নন্দিতা মধুর প্রতিবাদ করেছিল, তুমি কি ভেবেছ বলো তো? কথা বললেই তবে বুঝবো, না বললে বুঝবো না। সস্নেহে ধমকে ওর সব কথা বন্ধ করে দিয়েছিল নন্দিতা। খানিকক্ষণ চুপ করে থেকে সুবীর বলেছিল, আমি অনেক চিঠি লিখেছি তোমাকে, কই পাইনি তো, পোস্ট করিনি, পাবে কি করে, জমিয়ে রেখেছি, আজ তোমাকে সব দিয়ে দেব। ডায়েরি রেখেছি দিনের পর দিন, সেও তোমারই কথায় ভরা, নিয়ে যেও। আমার এই মূল্যবান সম্পত্তির তুমি একমাত্র স্বত্বাধিকারিণী। আজই তুমি সব নিয়ে যাও, কাল যদি আর না থাকি। নন্দিতা বলেছিল, কি যে বলো, না থাকবার কি হয়েছে? তোমার অসুখের ধারাই তো এই, কখনো বাড়ে কখনো কমে। সেদিন সুবীরের ডায়েরি আর চিঠিগুলো নন্দিতা রেখেই এসেছিল, বলেছিল আর একদিন নেব। মনে মনে বলেছিল নেব, যে নিয়ে রাখবো কোথায়? কি সব কারণে অপারেশন স্থগিত আছে। বিনা অপারেশনেই একটু একটু করে সুস্থ হয়ে উঠছে সুবীর। সংকটটা এবারের মতো বোধহয় কাটল। এখন হঠাৎ আবার নন্দিতার আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। অত দূর থেকে এত ঘন ঘন দেখতে আসা ভালো দেখায় না। মণিময় ট্যুর থেকে ফিরে এসেছে, এখন আছে কলকাতায়। সেদিন হেসে বলেছিল, কি গো, তোমার ভাইয়ের অসুখ টসুখ সারল? নন্দিতা বলেছিল, সম্পূর্ণ সারেনি। মণিময় বলেছিল, খানিকটা সারলেই হলো। কিরকম ভাই যেন, মাসতুতো ভাই নয়তো? আসা যাওয়া নন্দিতার আবার ক্লান্তিবোধ শুরু হয়েছে। ছোটখাটো অসুবিধাগুলি বড় হয়ে উঠেছে। কে জানে এর মধ্যে কতখানি বা মনের ক্লান্তি, কতখানি বা শরীরের। তাছাড়া একসময় নন্দিতার সন্দেহ হয়, সুবীর সব জানে, বিয়ের কথাও জানে, আবার ওর কুমারী সেজে অভিনয় করার কথাও জানে। এ ঘটনা কেউ কি আর ওর কানে না তুলে দিয়েছে? কত জানাশোনা বন্ধুজনের, তারা কি বন্ধুকৃত্য করেনি? সুবীর হয়তো জানে, জেনেও চুপ করে থাকে। হয়তো নন্দিতার নিখুঁত অভিনয়টুকু উপভোগ করে, হয়তো ভাবে যেটুকু পাচ্ছি তাই বা মন্দ কি। একদিন যা বাস্তব ছিল আজ তার ছায়াটুকু নিয়ে, ছলটুকু নিয়ে দুজনের সময় কাটে।
সুবীর বলে, আমি আর এখন বেশি কিছু চাই নে নন্দিতা। আমার সাধনা এখন সবচেয়ে কম চাওয়ার, প্রায় না চাওয়ার সাধনা। আমার পরীক্ষা এখন সবচেয়ে কম পেয়ে, এমনকি কিছু না পেয়েও কি করে বেঁচে থাকতে পারি তাই নিয়ে। এসব কথার মানে কি? হয়তো ধরা পড়ে গেছি। এই সংশয় নিয়ে লুকোচুরিতে কি কোনো মজা থাকে? নির্দিষ্ট স্টপেজ ছাড়িয়ে নন্দিতা চলে এসেছিল। বাস থেকে নেমে সেই পথটুকু সে ফের হেঁটে এগিয়ে এলো। বহুদিনের পরিচিত সেই হাসপাতালের গেট। রোগীদের আত্মীয় স্বজনেরা কেউ ঢুকছেন, কেউ বেরোচ্ছেন। মজা থাকুক আর না থাকুক, নন্দিতা আর বেশি দিন এভাবে এখানে আসতে পারবে না। তাকেও এবার দীর্ঘদিনের জন্যে ছুটি নিতে হবে, আড়ালে চলে যেতে হবে। তারপর হঠাৎ একদিন ঢুকে পড়তে হবে কোনো হাসপাতাল টাসপাতালে, যে হাসপাতাল অবশ্য কোনো অসুখের হাসপাতাল নয়, শাশুড়ি নাতির মুখ দেখার জন্যে দিন গুনছেন।